নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজেরই নিয়াত করে দাঁড়িয়েছ নামাজে, মনটা যদি থাকে তোমার দুনিয়ারি কাজে, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর, নামাজে হলো না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজের ভিতর যদি মশা কামড় মারে, মশা তুমি আগে মারো, রুকু সাজদা ফেলে, নামাজ হলো না রে তোর। সুবহানাল্লাহ। মায়ের জন্য দিয়েছে 300টি টাকা। মাওলা গো, যে উদ্দেশ্য দিয়েছে টাকা, মাবুদ গো, তার যেন মনের সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। ওনার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাওলা, এই দানের সাদকাতে তার মায়ের কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মুসলমান, যে উদ্দেশ্য দিয়েছে, সুবহানাল্লাহ। আরো একজন দিয়েছে 200টি টাকা। মাওলা গো, তার পকেটকে কখনো রাখো না ফাঁকা। যে উদ্দেশ্যতে দিয়েছে মাবুদ, মনের উদ্দেশ্য থেকে তুমি পূরণ করে দাও। আমার চাচাকে দুনিয়াতে থাকাকালীন যেন পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও। ও মুসলমান, নামাজের ভিতর যদি মশা কামড় মারে, মশা তুমি আগে মারো, রুকু সাজদা ফেলে, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। বুদিয়া থেকে একজন দিল 500টি টাকা। মাবুদ গো, তারও মনে সুকামনা খানিকে পূরণ করে দাও। আরও একজন দিয়েছে 50টি টাকা। মাওলা, তারও মনে সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। ও নামাজে তোমার ধর্ম যেন চুরি তোমার পেশা, এমন নামাজ কবুল হবে কেমনে করলে আশা, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। হায় রে মুসলমান, আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, সাহাবারা রে, ও তোমরা শুনো শুনো রে, আমি আবু দুজানা কেন আজকে নামাজের পরে দোয়া করে না? আমি যেন ফজরের নামাজের পরে কেন দোয়া করে না? আমি আমার সাহাবীকে তাড়াতাড়ি করে জিজ্ঞাসা করব রে। আমার দয়ার নবী যখন আবু দুজানা যেন জোহরের নামাজ পড়তে এসেছেন রে বাবা, আমার দয়ার নবী আস্তে আস্তে করে বললেন, আবু দুজানা তুমি শুনো শুনো গো, তুমি আজকে কেন ফজরের নামাজের পরে তাড়াতাড়ি করে তুমি বের হয়ে চলে যাও? আয় রে মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমাদের বাড়িতে টাকা রয়েছে, আমাদের বাড়িতে পয়সা রয়েছে, কিন্তু মসজিদে আজান হয়, আমরা মসজিদের দিকে যাই না। ওইদিকে মুয়াজ্জিন বলতেছেন হাইয়া আলাস সালাহ, আপনি বলছেন মুলবি আর মুয়াজ্জিন তোরাই মসজিদকে চালা, ঠিক কি ঠিক না? হায় রে মুসলমান, কিন্তু না না না, আমাদেরকে দুনিয়াতে থাকাকালীন রে বাবা নামাজকে পড়তে হবে। আমাদেরকে যখন কিয়ামতের ময়দানে যখন সর্বপ্রথম হিসাব হবে বাবা, সর্বপ্রথমে নামাজের হিসাব হবে। ও মুসলমান, আমি বলতেছিলাম রে বাবা, হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবী পাকের যখন মুখে শুনেছেন রে বাবা, ওনার যেন দু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়ে গেল। আমার দয়ার নবী পাক বললেন, ও আবু দুজানা, তোমার কেন চোখের পানি ঝরে রে? কেন তুমি কান্না করো? আমাকে তুমি দয়া করে বলে দাও, বলে দাও। নবী পাকের কথা শুনে আমার দয়ার নবী পাকের সাহাবী হায় রে আবু দুজানা তিনি যেন বলতে লাগলেন, সুবহানাল্লাহ। আরো একজন আমার চাচা কিছু টাকা দিয়েছেন, তারও দানকে তুমি কবুল ও মাকবুল করে নাও। আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে বাবা যখন বলেছেন, আবু দুজানা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে আজকে 3-4 দিন ধরে গো নবী, আমার বাড়িতে আখা জলে না, আমার বাড়িতে চাল নাই গো নবী, আমার বাড়িতে ডাল নাই, আমার বাড়িতে খুরমা খেজুর নাই, আমার ছেলেগুলো যখন যেন খাওয়ার জন্য চটপট চটপট করতেছেন, তারা যেন সহ্য করতে পারে না। ওই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখনই ফজরের আজান হয়, ওই সময়তে আমার বাড়ির পাশে একটি ইহুদির যেন খেজুরের গাছ রয়েছে। আরো একজন দিলেন আমার সে এখানে আমার দাদিজান দিয়েছেন 500টি টাকা। মাওলা, যে উদ্দেশ্য দিয়েছে মাবুদ, তারও মনের সুকামনা খানিকে পূরণ করে দাও। আরও একজন 150টি টাকা দিয়েছেন, মাবুদ, তারও মনের সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। আমর দুয়ের নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ও আবু দুজানা, এই জন্য কি তুমি নামাজের পরে চলে যাও? নবী পাকের কথা শুনে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, না, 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 আমার ওই বাড়ির পাশে একটি ইহুদির খেজুরের গাছ রয়েছে। আমার ছোট ছোট ছেলেগুলো যখন যেন খাওয়ার জন্য তারা চটপট চটপট করে, আমার বাড়িতে তো খাওয়ার নাই, আমি তাদের সান্ত্বনা দেওয়ার জন্য কখনো আমি আখাতে শুধু একটা হান্ডিতে পানি দিয়ে আমি আগুন দিই, তাদেরকে সান্ত্বনা দিই, ও আমার ছেলেরা রে, তোমরা কিছুক্ষণ পরে তোমরা ভাত খেতে পাবে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, তারা কিছুক্ষণ পরে যখন তারা দেখতে পায় না ভাত, তারা যেন চোখের পানি ফেলে ফেলে কান্না করে। আমি তাদের কষ্ট সহ্য করতে পারি না। আমার নবী পাক বলতেছেন, ও আমার সাহাবী, ও আবু দুজানা, তুমি বলো গো, ওই ইহুদির খেজুরের গাছটা কি হয়েছে? ওই নবী পাকের সাহাবী বলতে লাগলেন, যখন রাতের অন্ধকারে আমার ছেলেগুলো ঘুমিয়ে থাকে, আর ওই খেজুরের যেন ডালগুলো আমার আগনার দিকে হয়ে রয়েছে, যখন রাতের অন্ধকারে খেজুরগুলো আমার আগনাতে পড়তে থাকে, আমার ছোট ছোট ছেলেগুলো যদি রাতের অন্ধকারে তারা ভুকের যেন কষ্টতে সহ্য করতে না পেরে তারা যদি ইহুদির গাছের খেজুরগুলো খেয়ে নেয়, সেই ইহুদি তো আমাদের অনুমতি দেয় না। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তাড়াতাড়ি করে ফজরের আজানের যখন দেন, আমি তাড়াতাড়ি করে মসজিদে আসি, আর তাড়াতাড়ি করে নামাজ পড়ে আমি বাড়ি যাই। আমার আগনাতে যত খেজুরগুলো পড়ে থাকে, ওই খেজুরগুলোকে নিয়ে ইহুদির বাড়ির দিকে ফেলে দিই।
কি ওই খেজুরগুলো থাকবে না, ও আমার ছেলেগুলো খেতেও চাইবে না। কেমন মুসলমান ওনারা ছিলেন, আর আজকে মুসলমান আমরা কেমন? ঝড় উঠেছে, আমরা বাগান গিয়েছি, বাগান যাওয়ার পরে একটা আম পেলাম তো 10টা আমকে পেরে আরো ভরে নিলাম। ঠিক কি ঠিক না বাবা? অনেকই বেরাদার ইসলাম হয়েছে। হাইরে মাকে এসে বলতেছেন, মা মা মা, আমি ওই বাগান থেকে আম নিয়ে এসেছি গো মা। মা বলতেছেন, আব্দুল কুদ্দুস, তুমি কি সবটা গাছের নিচে পেয়েছো? ওই সমাতে বলতেছেন, মা না গো মা না, আমি গাছের নিচে শুধু 5টা পেয়েছি, আর 10টা আমি গাছ থেকে পেরেছি। মা বলতেছে, বাবা ভালো করেছো, এরপরে যদি আরো যদি পারো তো আরো নিয়ে আসবে। মা আরো শিক্ষাটাও ভালো দিল না বাবা। ওই মা সন্তান যত বেরাদার ইসলাম গুনাহ করবে, ওই মা তার যেন হকদার হবে। ও মুসলমান, দুনিয়াতে যদি থাকতে হলে আমাদেরকে ভালোভাবে চলতে হবে, ভালোভাবে আমাদেরকে থাকতে হবে। আর মুসলমান দুনিয়াতে নামাজ পড়লে ভালোভাবে আমাদেরকে নামাজ পড়া লাগবে। আমার নবী পাক বললেন, ও আমার সাহাবারা রে, ও তোমরা শুনো শুনো, কে তোমরা এমন আছো রে, ওই আবু দুজানার কষ্ট আমি যেন আর সহ্য করতে পারি না রে। তোমরা কে এমন আছো কি তোমরা নিজের টাকা দিয়ে ওই ইহুদির কাজকে খরিদ করে আবু দুজানাকে দিয়ে দেবে? নবী পাকের একজন সাহাবী হযরত উসমান গনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজে খরিদ করে তাকে দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, কিন্তু আজকে বেরাদার ইসলাম আমরা দুনিয়াতে ভালোভাবে চলতে পারলাম না, আর আমরা নামাজ আমরা পড়তেও পারলাম না। আর বাঁচবো কত দিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজবিহীন কেমন করে রইবে তুমি আধার ঘরে, ভাবো রে মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। অবহেলায় দিন কেটে যায়, পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ। দুনিয়ারি মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে রে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান? ঠিক কি ঠিক না বাবা? আব্দুর রহমান রাতে এশারের নামাজ পড়ে ঘুমিয়েছে, আর ফজরে তার নাম হচ্ছে লাশ। ও মুসলমান, ওই জন্যতে ছন্দ বলতেছেন, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। মসজিদের ওই একজন 1000 টাকা দিয়েছে মাওলা, তারও দানকে তুমি কবুল ও মাকবুল করে নাও, মনের সুউদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও। হায় রে, মসজিদের ওই পালকি চড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে রে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচবো কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন।
এই হচ্ছে তিনারা নামাজ পড়েছেন, বাড়িতে খাওয়ার নাই, বাড়িতে কিছু নাই, কিন্তু মুসলমান নামাজ জানো তিনারা কত সুন্দরভাবে পড়েছেন।